নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. মীন রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুন মাসটি কেমন যাবে, কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মীন রাশির দু হাজার পঁচিশ সালের জুন মাসের মাসিক রাশিফল জানার আগে জুন মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মীন রাশির রাশিচক্রের প্রথম ঘরে শনি, দ্বিতীয় ঘরে শুক্র, তৃতীয় ঘরে সূর্য ও বুধ একসাথে, চতুর্থ ঘরে বৃহস্পতি, পঞ্চম ঘরে মঙ্গল, ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহু উপস্থিত রয়েছে। জুন মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। জুনের ছ তারিখে বুধ প্রথমে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং জুনের বাইশ তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে জুনের ন তারিখে বৃহস্পতি মিথুন রাশিতে দহন অবস্থায় চলে যাবে এবং জুনের সাত তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর জুনের বারো তারিখে বুধ মিথুন রাশিতে উদিত হবে এবং জুনের পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের উনত্রিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার মীন রাশির দু হাজার পঁচিশ সালের জুন মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। দু হাজার পঁচিশ সালের জুন মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম আমি কর্মজীবন দিয়ে শুরু করছি। দশম ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে বসে পুরো মাস আপনাদের দশম ঘরকে দেখবে। সে কারণে আপনারা চাকরিতে ভালো অবস্থান পাবেন। পরিশ্রম, বুদ্ধি এবং সততার প্রদর্শনের মাধ্যমে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে নিজের জন্য সুনাম অর্জন করতেও পারবেন।
আপনারা কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। জুনের তেরো তারিখ থেকে জুনের সাতাশ তারিখের মধ্যে আপনাদের চাকরিতে প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে যারা সরকারি খাতে কর্মরত রয়েছেন তারা এ মাসে কর্মক্ষেত্রে বিশেষ সুবিধা পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকেই সমর্থন পাবেন। তবে আপনারা অফিসের রাজনীতি থেকে এ মাসে দূরে থাকার চেষ্টা করবেন, অন্যথায় আপনারা সমস্যায় পড়তে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরির সন্ধান করছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুনের তেরো তারিখ থেকে জুনের সাতাশ তারিখ পর্যন্ত। ব্যবসা, ব্যবসায়ীদের জন্য জুন মাসটি অত্যন্ত ভালো হবে। ব্যবসায় এ মাসে আপনারা ভালো লাভ করতে পারবেন, বিশেষ করে যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ প্রমাণিত হবে। তারা তাদের ব্যবসায় উল্লেখযোগ্য লাভ পাবেন। পাশাপাশি আপনাদের ব্যবসায়িক উদ্দেশ্যে ভ্রমণও আপনাদের জন্য লাভজনক প্রমাণিত হবে। তবে এর সাথে সাথে কিছু নতুন শত্রুদের আবির্ভাব হতে পারে, যারা আপনাদের ব্যবসায় ক্ষতি করার চেষ্টা করবে। সেজন্য আপনারা সতর্ক থাকবেন এবং কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত প্রকাশ্যে বলা অ্যাভয়েড করবেন। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুনের তেরো তারিখ থেকে জুনের সাতাশ তারিখ পর্যন্ত। শিক্ষা, মধ্যশিক্ষার স্টুডেন্টরা এ মাসে পড়াশোনায় কম পরিশ্রম করেও ভালো ফলাফল পাবেন। তবে উচ্চশিক্ষার স্টুডেন্টদের এই মাসটি কঠিন চ্যালেঞ্জে ভরা একটি সময় হতে চলেছে। উচ্চশিক্ষার স্টুডেন্টদের বাবা ও মায়ের সাথে কোনো বিষয় নিয়ে মতবিরোধও হতে পারে এ মাসে। এছাড়া প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা এ মাসে অনেক ক্ষেত্র থেকে সুযোগ পেতে পারেন, কিন্তু অবহেলার কারণে সেগুলো হাত থেকে বেরিয়েও যেতে পারে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুনের এক তারিখ থেকে জুনের বারো তারিখ পর্যন্ত। প্রেম জীবন, মাসের শুরুতে মঙ্গল তার নিচ রাশি কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে এবং জুনের সাত তারিখ থেকে মঙ্গল কেতুর সাথে আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের প্রেম জীবনে উত্তেজনা ও ঝগড়ার পরিস্থিতি থাকবে। আপনাদের প্রিয়জনেরা একটু খিটখিটে এবং রাগে পূর্ণ থাকবে।
এছাড়া এ মাসে কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কে ফাটল তৈরি করার চেষ্টাও করবে, সেজন্য কারো দ্বারা তাড়াতাড়ি প্রভাবিত হবেন না। এবং আপনাদের প্রেমের সম্পর্ক আপনারা জনসমক্ষে প্রকাশ করবেন না। এরপর জুনের বাইশ তারিখ থেকে বুধ আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করলে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা আবার বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি অনুভূতি বুঝতে পারবেন এবং সম্মান করবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুনের বাইশ তারিখ। বিবাহিত জীবন, আপনারা এ মাসে বৃহস্পতির কৃপায় আপনাদের জীবন সঙ্গীদের সাথে আনন্দের সময় কাটাবেন। আপনারা আপনাদের ভবিষ্যৎ নিয়েও আলোচনা করবেন। সেই সঙ্গে যারা সদ্য বিবাহিত তারা এ মাসে কিছু শুভ সংবাদ পেতে পারেন। এতে আপনাদের সম্পর্ক আগের চেয়ে আরো দৃঢ় হবে। পারিবারিক জীবন, চতুর্থ ঘরের অধিপতি বুধ মাসের শুরুতে তৃতীয় ঘরে সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে। সে কারণে আপনাদের পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে। এরপর জুনের ছ তারিখ থেকে আপনাদের চতুর্থ ঘরে বুধ অবস্থান করবে, যেখানে বৃহস্পতি ইতিমধ্যেই উপস্থিত থাকবে। সে কারণে বাড়ির বড়দের কাছ থেকে আপনারা আশীর্বাদ পাবেন। পরিবারের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। পাশাপাশি প্রায় পুরো মাস শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে পরিবারে কিছু শুভ সংবাদ আসতে পারে কিংবা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানও হতে পারে আপনাদের। আপনারা আপনাদের কথা দিয়ে সবাইকে মুগ্ধ করবেন এ মাসে। ভাই বোন ও বন্ধু বান্ধবদের সাথে আপনারা মজার সময় কাটাবেন। জুনের তেরো তারিখ থেকে জুনের সাতাশ তারিখের মধ্যে আপনাদের বাবার সাথে সম্পর্ক খুব ভালো হবে এবং বাবার সাথে খুব ভালো সময়ও কাটাবেন আপনারা। সেই সঙ্গে আপনারা এ মাসে কোনো ধর্মীয় ভ্রমণেও যেতে পারেন পরিবারকে নিয়ে। আর্থিক দিক, রাহু পুরো মাস আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের ক্রমাগত খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। রাহু মানেই হঠাৎ আকস্মিক, সেজন্য আপনারা এ মাসে হঠাৎ করে কিছু বড় খরচের সম্মুখীন হতে পারেন।
তবে মাসের শুরুতে আপনাদের একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি থাকবে এবং জুনের উনত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের দ্বিতীয় ঘরে শুক্র উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের আয় বৃদ্ধি পাবে। তবে শুক্রের কারণে বাড়িতে আরাম আয়েশ এবং সুখ সুবিধার জন্য নতুন নতুন জিনিস আপনারা কিনতে পারেন এবং সেখানেও আপনারা প্রচুর খরচ করতে পারেন। সেজন্য আপনাদেরকে খরচ নিয়ন্ত্রণ করে চলতে হবে এ মাসে, অন্যথায় আর্থিক সমস্যাগুলো আপনাদের অব্যাহত থাকবে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের দুই এবং তিন তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের এক, দুই এবং তিন তারিখ। স্বাস্থ্য, ষষ্ঠ ঘরে কেতু পুরো মাস উপস্থিত থাকবে, সে কারণে আপনাদের স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে ভ্রমণের সময় স্বাস্থ্য সমস্যা আপনাদেরকে বিরক্ত করতে পারে। পেটের সমস্যা, চোখের সমস্যা, গুপ্তাঙ্গের সমস্যা হতে পারে এই মাসে। এছাড়া আপনাদের সাথে কিছু অপ্রীতিকর ঘটনা এ মাসে ঘটতেও পারে, সেজন্য সব সময় সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুনের দুই, তিন, উনত্রিশ এবং তিরিশ তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শনিবার একটি ঘটিতে জল নেবেন, তাতে অল্প কালো তিল এবং অল্প মিছরি মিশিয়ে সকাল সকাল খালি পায়ে আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হনুমানজির মন্দিরে যাবেন। প্রথমে হনুমানজিকে দর্শন করবেন, তারপর মন্দিরে একটি প্রদীপে ঘি ভরে আপনারা জ্বালিয়ে দেবেন প্রদীপটিকে। তৃতীয় প্রতিকার, সম্ভব হলে শনিবার করে দরিদ্র প্রতিবন্ধী ব্যক্তিদের আপনারা যথাযথ সাহায্য করবেন। এতে আপনাদের ওপর আসা সমস্ত সমস্যা দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।